তো এই গাছগুলো দেখেন অনেক পুরাতন গাছ, যে আপনারা দেখতে পাচ্ছেন। পাশে রয়েছে এখানে পুকুর, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পুকুর, অনেকগুলো গাছ রয়েছে। আর এদিকে অনেক গাছ রয়েছে। তো এই বাড়িতে থাকতেন শহীদ প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদ। এবং আসসালামু আলাইকুম, আজ 12 এপ্রিল 2024 রোজ শুক্রবার। এখন আমি আছি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দীন আহমেদের বাড়িতে। উনি জন্মগ্রহণ করেন গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নের দরদরিয়া গ্রামে। তো আমরা আছি ওনার গ্রামের বাড়িতে। তো আমরা দেখাবো উনি কোন জায়গায় থাকতেন এবং বর্তমান কি পরিস্থিতি আছে এই গ্রামের বাড়িটা, সে সম্পর্কে আশা করি আমাদের সাথে থাকুন। তো প্রথমে রয়েছে একটা মাটির ঘর, যে দেখতে পাচ্ছেন পুরাতন একটি ঘর। আর এদিকে আমরা ঢুকতেছি ওনার বাড়ির ভিতরে। এই খুবই সুন্দর পরিবেশ, এখানে যে রঙ্গন ফুলের গাছ আছে দেখতে পাচ্ছেন। তো এখানে রয়েছে একটা মাটির ঘর, এই দেখতে পাচ্ছেন। এখানে হয়তোবা ওনার এখানে লোকেরা থাকেন যারা এখানে দেখাশোনা করেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কাপাসিয়া উপজেলার ম্যাপ দেখতে পাচ্ছেন। তো আমরা আছি বর্তমানে আপনার এইখানে রায়েদ ইউনিয়নে, এই যে এখানে আছি রায়েদ ইউনিয়নটাতে আছি, এটা রায়েদ ইউনিয়ন, আমরা এই ইউনিয়নে আছি শিবপুর। এটা কাপাসিয়ার বিভিন্ন ইউনিয়নগুলি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি বড় একটা উপজেলা। পাশে রয়েছে কালীগঞ্জ উপজেলা, শ্রীপুর উপজেলা, তারপর ময়মনসিংহ জেলার গফরগাঁও আছে পাশে। এখানে আছে মনোহরদী নরসিংদীর শিবপুর উপজেলা। তো আমরা আপনাদেরকে দেখাবো। তো আমি আসছি বাইক দিয়ে, আমার বাইক রাখা আছে। অনেকে এখানে আসছিলেন যে একটু পরে জুম্মার নামাজ, সেজন্য চলে গেছেন। এবং ওনার মেয়ে সিমিন হোসেন রিমি, উনি বর্তমান মহিলা বিষয়ক শিশু বিষয়ক প্রতিমন্ত্রী, উনিও আসছিলেন এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গাছপালা রয়েছে এই বাড়িটিতে, খুব সুন্দর চমৎকার পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। নারকেল গাছ, লিচু গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের ফলবান গাছ রয়েছে, নিম গাছ আছে। এই যে এদিকেও বাড়ি আছে, বিভিন্ন গাছপালা রয়েছে। তো আমরা চলে যাব ওনার যে বাড়ি থাকতেন সে বাড়িতে। এই বাড়িতে থাকতেন শহীদ প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদ, যে দেখতে পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী এবং বর্তমান তাজউদ্দীন আহমেদের কন্যা।
ওনারা দেখতে আসছেন এখানে। আসসালামু আলাইকুম, আপনাদের বাড়ি কোথায়?
আমগো বাড়ি হইল লোহাদি,
লোহাদি। এটা কি কোন ইউনিয়ন পড়ছে?
বাড়ি সাবো।
বারেশা ইউনিয়ন না? এখানে আগে আসছেন আরো নাকি?
হ, আরো আইসি মাঝে মধ্যে আই দেখা
আচ্ছা, মাঝে মধ্যে আসেন না, ভালোই তো লাগে। আচ্ছা আচ্ছা, দেখতে আসছেন ওনারা। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বাড়ি।
লোক আপনাদের কি হয় না, আপনারাও দেখতেছি।
না না, আমরা দেখতে আসছি। এই যে দেখেন আপনাদের তাজউদ্দিন আহমেদের আপনাদের মানে জীবনী যেটা আছে সেটা আপনার এখানে দেখাচ্ছি। তো ওনার জন্ম হলো 23 জুলাই 1925 সালে এবং উনি 1966 সালে আওয়ামী লীগ, 1971 সালে উনি মানে প্রধানমন্ত্রী হন, স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। এবং পরে আবার স্বাধীনতার পরে উনি অর্থমন্ত্রী হয়েছিলেন। তারপর উনি 1975 সালে মারা গেলেন। উনি সহ জাতীয় চার নেতা। অনেক লোক আসছিল একটু আগে, আমিও দেখেছি। তো আজ জুম্মার দিন অনেকে চলে গেছে এজন্য। তো খুবই চমৎকার পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো বিলম্বী গাছ, এই দেখতে পাচ্ছেন এক ধরনের ফল। আর এখানে আছে আতা ফল আছে।
আমবাগান,
আসসালামু আলাইকুম। এই দেখেন প্রচুর আম গাছ হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমবাগান।
আসো এদিকে আসো। আমের সিজন আছে, আম বাগান, অনেক পুরাতন পুরাতন গাছ আছে এখানে। এগুলি উনি থাকা অবস্থায় আম গাছ। এটা হলো কামরাঙ্গা গাছ। ওইদিকে হলো যে গজারি গাছ, দেখছেন শালবন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এখানে বাড়ির পাশে রয়েছে নারকেল গাছ, তাল গাছ, এখানে খেজুর গাছ আছে, বিভিন্ন ধরনের ফলবান গাছ আছে। তো আমরা কথা বলি, চাচা মনে হয় এখানে দেখাশোনা করেন। চাচা আপনি দেখাশোনা করেন এটা না বাড়িটা? আচ্ছা, তাজউদ্দিন আহমেদ কোন ঘরে থাকতেন, মানে কোন বাড়িতে?
ওই যে মাটির দোতলা করে
এই মাটি ঘরে রাখেন না? আর পরে এইগুলি ঘর কি আগে ছিল নাকি পরে করা হয়েছে? এগুলি পরে করা হয়েছে, মানে ওনার মূলত ঘর ছিল এটাই না?
হয়তো পরে করা হয়েছে। এই মূলত ঘর এটা ছিল, আর এর চেয়ে বড় ঘর ছিল পশ্চিম বেড়ে, ফাঁক বেড়ে এটা পুরা এলাইছে, পুরা ফেলাইছে।
আচ্ছা, পাকিস্তানিরা তো পুরাই ফেলছিল না?
হ্যাঁ,
আচ্ছা, এটাও কাকের ঘর না নাকি?
এইটা ফাঁকের ঘর, কিন্তু এখন ফাঁক করে না, ফাঁক হেন খোলামেলা করি।
আচ্ছা আচ্ছা, ঘরটা এটাও আগের ঘর না?
আগে ঘর আগের না, আগে ছিল কাঠকারি টিনের ঘর, পরে আমরা মাটির ঘর।
এটা না কাঠ। আচ্ছা, মূলত এই ঘরটাই আছে শুধু না ওনাদের পুরান যে ঘরটা?
এই ঘরটা তাইজি সাহেব এই ঘরে জন্ম, এই ঘরে মেরামত উনি করছেন
আচ্ছা, ওরা তাজউদ্দিন আহমেদ জন্ম কে করে?
এই ঘরে।
আচ্ছা, তো ওনাদের ছেলেমেয়েরা যারা আছে তো ওনাদের জন্ম তো এখানেই নাকি? নাকি ঢাকায়?
না না, ঢাকা, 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 ওরে ঢাকা।
আচ্ছা, ঢাকায় জন্ম হয়েছে না? আচ্ছা, তো শুধু ওনার মানে উনি থাকতেন এই গ্রামের বাড়িতে জন্ম।
হ্যাঁ, উনি এই ঘরে জন্ম, এই ঘরে হয়েছেন, এই ঘর মেরামত উনি করছেন
আচ্ছা, তো এখন আপনি দেখাশোনা করতেছেন সবসময় এখানে আছেন না?
43 বছর।
43 বছর যাবত। আচ্ছা, অনেকদিন যাবত উনি এখানে আছেন।
প্রায় 43 বছর। চাচার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই গ্রাম, ওই যে রাস্তার পাশে।
আচ্ছা, এই গ্রামে বাড়ি ওনার। তো আপনি তো আগে ওনার দেখছেন তো নাকি?
হ্যাঁ, ওনারে দেখছি এই ৭১-এর যুদ্ধের সময়, যুদ্ধের আগে নির্বাচন হয়েছে, ওই সময় দেখছি ওনারে।
আচ্ছা, তো জম্মা, আচ্ছা,
ওই সময় বয়সটা আমার কম ছিল, 12-13 ছিল, যদি 16-17 থাকতো তো মুক্তিবাহিনীর যোগ দিত।
মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারতেন। আচ্ছা, তারপর স্মৃতিটা তো আপনার মনে আছে যে বয়সটা ছিল আপনার?
আর মুক্তিবাহিনীর দেশ, যখন এই দেশে মুক্তিবাহিনী আসে আমাদের বাড়িতে 15-20 দিন রয়েছে, 15-20 দিন খাইছে, খাওয়াইছি, রাইফেলগুলো আমি দেখছি, ধরছি।
আচ্ছা
আর ওই সময় তো আমার স্যার আর সুন্দর ছিল, সবাই মুক্তিবাহিনী আদর করছে, বুঝলেন?
আচ্ছা, আর এখানে আগে জনবসতি দেখেন কেমন ছিল এখানে?
হ্যাঁ, এখন ফাতলা ছিল।
পাতলা ছিল না? এখানে তো আপনার গজারি গাছ, শালবন গাছ এখানে বেশি, জঙ্গল বেশি ছিল এখানে,
হ্যাঁ, ওই জঙ্গল বেশি ছিল। আমরা বয়সে বাঘ এলাকায় পাইছি না, আগে বাঘ থাকতো।
পাকটা থাকতো না। এখান থেকে আপনার ধরেন এই যে গোসিঙ্গার এই যে গোদারাঘাট থেকে দূরদরিয়া, এখানে পুরোটাই আপনাদের গজারি গাছ, শালবন এদিক দিয়ে।
শালবন, হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কি হাই স্কুল আছে না নাকি? না, 8 পর্যন্ত স্কুল না?
এই তো করছে।
আচ্ছা, স্কুল আছে, পাশাপাশি ওখানে মসজিদও আছে। আচ্ছা, তো আমরা চল। আচ্ছা, তো এখানে কবরস্থানে কার কবর আছে এখানে?
ওখানে তাজউদ্দিন আহমেদের বাপের কবর আছে, দাদার কবর, দাদা বংশ, দাদার থেকে আমি শুরু, বুঝলেন?
আচ্ছা, ওনার বাবা। আচ্ছা, বাপ দাদার কবর আছে এখানে, দেখতে পাচ্ছেন। এই ঘরেই থাকতেন, এই বাড়িতেই শহীদ প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। আচ্ছা, পাশে রয়েছে এখানে পুকুর, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পুকুর, অনেকগুলো গাছ রয়েছে, আর এদিকে অনেক গাছ রয়েছে। তো এই বাড়িতে থাকতেন শহীদ প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। এবং এখানেও রয়েছে ওনাদের তিন মেয়ে, তিন কন্যা এবং ওনার ছেলে, এই দেখতে পাচ্ছেন। তো এখানে যে প্রথমে রয়েছেন ওনার কন্যা, দেখতে পাচ্ছেন বঙ্গতাজ কন্যা শারমিন আহমেদ রিপি, তো লেখক, শিক্ষাবিদ, মানবাধিকার সমাজকর্মী। তারপর রয়েছেন বঙ্গতাজ কন্যা সিমিন হোসেন দেবী, উনি বাংলাদেশের প্রথম এখন মহিলা বিষয়ক মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং প্রেসিডিয়াম সদস্য বাংলাদেশ আওয়ামী লীগ। আর পাশে রয়েছেন ওনার এক কন্যা বঙ্গতাজ কন্যা মাহজাবিন আহমেদ মিমি, উনি রাজনৈতিক বিশ্লেষক, লেখক, কবি। এবং পাশে রয়েছেন ওনার ছেলে, তো বঙ্গতাজ পুত্র তানজিম আহমেদ সোহেল তাজ, উনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তো 2009 সালে উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছিলেন। তো উনি এখন বর্তমানে রাজনীতিতে এরকমভাবে নাই, উনি এখন আমেরিকায় থাকেন। ওই যে এখানে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং পাশেই ওনার স্ত্রী সৈয়দ জোহরা তাজউদ্দিন আহমেদ 1932 সালে জন্মগ্রহণ করেন এবং 2013 সালে মারা যান উনি।
তো আর তাজউদ্দিন আহমেদ 1925 সালে জন্মগ্রহণ করেন। 1975 সালে ওনাকে হত্যা করা হয় এবং উনি সহ এবং জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তারপর ক্যাপ্টেন মনসুর আলী এবং কামরুজ্জামান, এইচ.এম. কামরুজ্জামান, ওনাদের চারজনকে হত্যা করা হয়। আর দেখেন আপনারা, খুবই সুন্দর পরিবেশ। তো আমি এখানে আসলাম, খুব ভালো লাগলো আমার। অনেকগুলো গাছ রয়েছে, আমার বন্ধু আছে ক্যামেরাম্যানে। তো অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, আর যদি পারেন এখানে ঘুরতে আসবেন, ভালো লাগবে আপনাদের। এখানে মানে পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা বাতাস। আর এখানে আসতে চাইলে আপনারা ঢাকা থেকে আসতে চাইলে আপনারা ঢাকা থেকে আসবেন, সহজ উপায়ে আসতে চাইলে আপনারা আসতে পারেন। এখান থেকে শ্রীপুর, শ্রীপুর হয়ে গোসিঙ্গা, গোসিঙ্গা পার হয়ে আপনারা এই দরদরিয়া গ্রাম। আর যদি আপনারা কিশোরগঞ্জে বাসে আসতে চান তাহলে আসবেন কাপাসিয়া হবে আমরাইত, আমরা থেকে আপনারা অটো দিয়ে আসতে পারেন এই দরদরিয়া গ্রামে এবং শহীদ প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাড়িতে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম শহীদ তাজউদ্দিন আহমেদের বর্তমান বাড়ির অবস্থাটা। তো অবশ্যই আপনাদের আশা করি ভালো লেগেছে। আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।